আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি হলো দুধ, চালের গুঁড়া আর হলো এখানে হলো পানি। তো চালের গুঁড়া দিয়ে পানিটারে ই করব। আর এখন আমি চালটারে পিঠার উপযোগী বানাবো, পাটিসাপটা পিঠা। এই জন্য একে একে দেখাচ্ছি। এই দেখুন, চাইলে পানি দেব। এই হলো পানি দিচ্ছি। এখন দিয়ে দিব হলো অল্প একটু গুড় দিব। কালারটা সুন্দর হওয়ার জন্য। এটা পাটিসাপটা পিঠার গুড় আর চাল। এটা হলো এইভাবে রেখে দেব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। কালারটা সুন্দর হওয়ার জন্য গুড় দিছি। এখন বাকি দেব মিষ্টি হওয়ার জন্য দেব চিনি। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো এই দুধের খিরসা বানাবো। দুধের খিরসা বানাবো এই দুধটা দিয়ে। এই ঘন করে খিরসা বানিয়ে নিয়ে একে একে আপনাদের পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হলো গুড় দিলাম একটু মিঠা হওয়ার জন্য।
একটু চিনি দেব। এখন দিয়ে দেব হলো চালের গুঁড়া, দুধটা ঘন হওয়ার জন্য, খিসাটা হওয়ার জন্য। আঠালো হলো, পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এই যে খিসাটা হয়ে গেছে, একটু গুড় দিছি তাই লালটা কালার হয়েছে। আপনাদের দেখাবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে খিসাটা হয়ে গেছে, আর এই যে এইটা বানাইলাম গোলাটা পাটিসাপটা পিঠা, আপনাদের পরবর্তীতে করে দেখাবো। এই যে এখন আমি পিঠা বানাবো, এটা হলো গোলা, আর এই যে হলো খিসা নিছি। এখন আপনাদের পিঠা পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে পিঠাটা, এই যে হচ্ছে। এখন দিয়ে দেব খিসা।
এই যে বানানো হয়ে গেছে পিঠা। আরেকটা দিয়ে দেখাচ্ছি। এই যে বানাচ্ছি। এই যে এখন দিয়ে দেবো খিরসা। সুন্দর হচ্ছে, পরবর্তীতে আবার দেখাবো। এই যে আমার পাটিসাপটা পিঠাটা হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে? ভালো হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।